প্রশান্ত তখন ভয় নয়, বরং এক অজানা কৌতূহলে চালিত হয়ে বটগাছটির দিকে এগিয়ে গেল। কিন্তু সে জানত না আজকের এই কৌতূহল তার জীবনের সবচেয়ে বড় ভুল হতে চলেছে। ডাইনি কপিলা ছিল প্রকৃতিকে ব্যবহৃত করতে সিদ্ধহস্ত। সেদিন দুপুরে সূর্যের তেজ যখন সবচেয়ে প্রখর, কপিলা তার ডাইনি শক্তির যত্নে রাখা তার কালো রুক্ষ ও লম্বা চুলগুলো শুকাচ্ছিল। ডাল থেকে ডাল পর্যন্ত বিস্তৃত করে সে যেন এক অদৃশ্য জালের মতো বিছিয়ে দিয়েছিল তার চুল। বটগাছের মূলে এক বিশাল শ্যাওলা পড়া পাথরের ওপর বসে চোখ বন্ধ করে সে উষ্ণতা উপভোগ করছিল। তার নিচে সামান্য দূরত্বে শুকনো পাতার স্তূপের আড়ালে ছিল একটি মন্ত্রপুত কাঠি। ডাইনির চুল শুকানোর কাজটি সহজ করার জন্য এটি ছিল তার গোপন সামঞ্জস্য। এই কাঠিতে পা লাগানো বা একে সরিয়ে দেওয়া মানেই তার ধ্যানে বিঘ্ন ঘটানো। আর ডাইনি কুপিত হওয়ার জন্য সে চেয়ে বেশি কিছু প্রয়োজন ছিল না। লাটাই নিয়ে আপন মনে ছুটে চলার সময় প্রশান্তের চোখ ছিল আকাশের দিকে। সে দেখতে পাচ্ছিল না কোথায় চলেছে।